হাসিনার ম্যাজিক দেখছি, সারা দেশে মানুষ আজ বেকার, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, এ নিয়ে কথা নাই, সাধারণ মানুষ বিজি হয়ে যাচ্ছে, এভাবে একটা দেশ চলতে পারে না।
যত ঐক্য করবে সেই ঐক্য দিয়া এদেশের আপামর জনগণের কোনো কল্যাণ হবে না, আর সেটা এদেশের আপামর জনগণ মানবে না।
বাংলাদেশে বর্তমানে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আছে বেকার, শত শত গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। এদের কর্মসংস্থান সৃষ্টি করতে না পারলে বাংলাদেশে দুর্ভিক্ষ হবে।
অবশ্যই এটা দেশীয় আন্তর্জাতিক অনেক ষড়যন্ত্রের একটা অংশ, যাতে এই জাতিকে পঙ্গু করে দেওয়া, এই জাতিকে বিভক্ত করে দেওয়া, আধিপত্যবাদ বিস্তার করার জন্য এই মব জাস্টিসের মাধ্যমে এই দেশকে বিশৃঙ্খল সৃষ্টি করতে চায়।
থেকে দুর্ভিক্ষ বিতাড়িত করতে হলে মানুষের কর্মসংস্থান করতে হবে। জাতীয় বহুত নীতি আছে, আমরা সব নীতি বুঝি না। নীতি হবে একমাত্র কর্মনীতি। মানুষের কর্ম আছে তো সব আছে, কর্ম নাই তো কিছুই নাই। মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি করে মানুষের কর্ম করতে পারে, তার মানুষ নিজেই সবকিছু করে নেবে, রাষ্ট্রের কিছু করতে পারে।
সংস্কারও চায়, গঠনমূলক সংস্কার, এবং সকল দলের সাথে আমরা যৌক্তিক সময়ে নির্বাচন চাই।
শ্রমিকদের রক্ত, শ্রমিকদের ঘাম, বাংলাদেশে এখন দুর্নীতিবাজদের বহুমান, দুর্নীতিবাজদের বহুমান। এই বাংলাদেশে বর্তমান যে সমস্যাগুলি আছে সমস্ত কিছু থাকবে নিরাপদে যদি প্রধানমন্ত্রী হয় জিএম কাদের। বাংলাদেশে যে অবস্থা চলছে এই অবস্থাতে পরিত্রাণ করার জন্য জাতীয় পার্টি ছাড়া আর কোনো উপায় নাই। কারণ সারা বাংলাদেশের মানুষ হোসেন মোহাম্মদ এরশাদের সংস্কারের কথা মনে করে। হোসেন মোহাম্মদ এরশাদ যে সংস্কার করছে সেই সংস্কারগুলি সংস্কার হয়েছে, অন্য দল অন্য নেতারা যত সংস্কার করছে ক্ষণিকের জন্য পরবর্তী সব ধ্বংস হয়ে গেছে। হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রধর্ম ইসলাম করছে, কার ক্ষমতা নাই সেটা পরিবর্তন করতে। হোসেন মোহাম্মদ এরশাদ সরকার চুরি শুক্রবার করছে, কারো বাবার ক্ষমতা নাই তা পরিবর্তন করতে। হোসেন মোহাম্মদ এরশাদ উপজেলা করছে, কার ক্ষমতা নাই তা পরিবর্তন করতে। হোসেন মোহাম্মদ এরশাদ 64 জেলা করছে, কার ক্ষমতা নাই তা পরিবর্তন করতে। হোসেন মোহাম্মদ এরশাদ এলজিইডি মন্ত্রণালয় করে সারা বাংলাদেশের লক্ষ কোটি রাস্তা নির্মাণ করেছে, তার কার ক্ষমতা নাই তা পরিবর্তন করতে। অতএব জাতীয় পার্টির উন্নয়ন যদি আমরা তুলে ধরতে পারি, এখন সবাই বদর বদর করে আবেগে বদর বদর করলে হবে না, বাস্তবতা বুঝতে হবে। বাংলাদেশে বর্তমানে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আছে বেকার, শত শত গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। এদের কর্মসংস্থান সৃষ্টি করতে না পারলে বাংলাদেশে দুর্ভিক্ষ হবে। এ নিয়ে জিএম কাদের কথা বলে, আর কেউ কথা বলে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই দেশ থেকে দুর্ভিক্ষ বিতাড়িত করতে হলে মানুষের কর্মসংস্থান করতে হবে। জাতীয় বহুত নীতি আছে, আমরা সব নীতি বুঝি না। নীতি হবে একমাত্র কর্মনীতি। মানুষের কর্ম আছে তো সব আছে, কর্ম নাই তো কিছুই নাই। মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি করে মানুষের কর্ম করতে পারে, তার মানুষ নিজেই সবকিছু করে নেবে, রাষ্ট্রের কিছু করতে পারে না। সারা দেশে মানুষ আজ বেকার, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, এ নিয়ে কথা নাই। এর আগে আমরা হাসিনার ম্যাজিক দেখছি, এখন ইউনূসের ম্যাজিক দেখছি, কিন্তু সাধারণ মানুষের ম্যাজিক হচ্ছে না, বা সাধারণ মানুষের ম্যাজিক হয়ে যাচ্ছে। এভাবে একটা দেশ চলতে পারে না। সারা বাংলাদেশের জাতীয় পার্টি জেগে উঠেছে। জাতীয় পার্টির সাথে সুষ্ঠু নির্বাচন করার হিম্মত যদি কেউ থাকে, আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, আসুন জাতীয় পার্টির সাথে সুষ্ঠু নির্বাচন করুক, জাতীয় পার্টি ক্ষমতায় যাবে। কারণ এই দুর্নীতিবাজদের মানুষ দেখেছে, দুর্নীতিবাজদের আর মানুষ ক্ষমতায় দেখতে চায় না, মানুষ জাতীয় পার্টিকে ভোট দেওয়ার জন্য উন্মুক্ত হয়েছে। আজকে সুষ্ঠু নির্বাচন হোক, মানুষ কেন্দ্রে যেতে পারে, ভোট দিতে পারে, জাতীয় পার্টিকে ভোট দেবে, জাতীয় পার্টি ভোট বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় আসবে এবং জিএম কাদের প্রধানমন্ত্রী হয়, সারা বাংলাদেশের মানুষ নিরাপদে থাকবে। তাই আমাদের স্লোগান একটাই, দেশ থাকবে নিরাপদে, ব্যবসা থাকবে নিরাপদে, শ্রমিক থাকবে নিরাপদে, মানুষ থাকবে নিরাপদে। যদি প্রধানমন্ত্রী হয় জিএম কাদের, যদি প্রধানমন্ত্রী হয় জিএম কাদের। জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের দোষের হতো তাহলে বাংলাদেশে বিপ্লব ঘটতো না। জাতীয় পার্টিকে যদি শেখ হাসিনা রাজনীতি করার সুযোগ দিত তাহলে বাংলাদেশে এই বিপ্লব ঘটতো না। জাতীয় পার্টি আওয়ামী লীগের দোষ হলে শেখ হাসিনা একটা পশমের ক্ষতি কেউ করতে পারতো না। অর্থাৎ জাতীয় পার্টির বহু নেতাদের কারাগারে রেখে মেয়ে হান্নানকে কারাগারে রেখে হত্যা করেছে, আব্দুল জব্বারকে দেশ ছাড়া করেছে, তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছে। জাতীয় পার্টি 16 বছর বহুত হামলা মামলার শিকার হয়েছে, তাহলে দোষর হলে কিভাবে?
যতক্ষণ পর্যন্ত জনগণের অধিকার আদায় না হবে, মব জাস্টিস যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে, মানুষ নির্বিঘ্নে যদি চলাফেরা করতে না পারে, স্বাধীনভাবে চলতে না পারে, দেশের মানুষের যদি যতক্ষণ পর্যন্ত শান্তি না হয়, চিকিৎসা, বস্ত্র, স্বাস্থ্য এবং মৌলিক অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত জাতীয় পার্টি জন্মলগ্ন থেকেই চলছে। জাতীয় পার্টি দেশের কথা বলে, মানুষের কথা বলে। একমাত্র জাতীয় পার্টি হুসাইন মোহাম্মদ এরশাদ শ্রমিকদের বেতন 550 টাকা থেকে 950 টাকা করেছিল। এই জন্য কিন্তু সরকার তা শুনে নাই, রাজপথে ছিল এবং পার্লামেন্টে ছিল। যে যাই বলুক, জনগণ এখন বুঝতে পারছে জাতীয় পার্টি একমাত্র দেশের জনগণের বন্ধু। জিএম কাদের জাতীয় পার্টি জনগণের বন্ধু রাজনৈতিক দল। পার্টি 9 বছর দেশ শাসন করছে। জাতীয় পার্টির শেষ বাজেট ছিল 9,500 কোটি টাকা দিয়া। 460টি উপজেলা করছে, 528টি ব্রিজ করছে, 27,000 কিলোমিটার রাস্তা পাকা করছে, বাংলাদেশের প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করছে, নারী শিক্ষা অবৈধ করেছে, স্বাস্থ্য সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছিয়ে দিয়েছে এবং চিকিৎসা সেবা দোরগোড়ায় পৌঁছিয়ে দিয়েছে এবং শ্রমিকদের বেতন 550 টাকা থেকে 950 টাকা করেছে। এই দেশের অভূত উন্নয়নের হুসাইন মোহাম্মদ এরশাদ করছে। তাকে বাদ দিয়া, এই দলকে বাদ দিয়া, এই 9 বছরের অভিজ্ঞতা বাদ দিয়া কোনো রাজনৈতিক দল যত ঐক্য করবে সেই ঐক্য দিয়া এদেশের আপামর জনগণের কোনো কল্যাণ হবে না। আর সেটা এদেশের আপামর জনগণ মানবে না। আমরা বলতে চাই, এই অবস্থা থেকে, এই কৃষ্টি কালচার থেকে, এই চর্চা থেকে আমাদের বের হতে হবে। আজকে স্বাধীনতার 55 বছর হয়ে গেল, আমরা এটা থেকে বেরোতে পারলাম না। যতক্ষণ পর্যন্ত এই জাতি এই মব জাস্টিস এবং প্রতিহিংসা থেকে বেরোতে না পারবে, এই জাতি কখনো উন্নত জাতি হিসেবে সামনে এগিয়ে যেতে পারবে না। অবশ্যই এটা দেশীয় আন্তর্জাতিক অনেক ষড়যন্ত্রের একটা অংশ, যাতে এই জাতিকে পঙ্গু করে দেওয়া, এই জাতিকে বিভক্ত করে দেওয়া, আধিপত্যবাদ বিস্তার করার জন্য এই মব জাস্টিসের মাধ্যমে এই দেশকে বিশৃঙ্খল সৃষ্টি করতে চায় জাতীয় পার্টি। জনবন্ধু জিএম কাদেরের নেতৃত্বে এইটাকে জনগণকে পাশে নিয়ে এই বাধাকে অতিক্রম করে জনগণকে ঐক্যবদ্ধ করে এই দেশের মানুষের শান্তি ফিরে আনার চেষ্টা করবে ইনশাল্লাহ। কিছু স্বার্থান্বেষী মহল মব জাস্টিসের কারণে ক্ষতিগ্রস্ত লাভবান হচ্ছে এবং এই জন্য আমি বৈষম্য বিরোধী ছাত্র ভাইদের প্রতি বিনীত অনুরোধ করব, আপনাদের নাম ভাঙিয়ে আপনাদের সম্মান ক্ষুণ্ণ করার জন্য কেউ কেউ অতি উৎসাহী এই কাজটি করছে। অতি দ্রুত জনগণের স্বার্থে আপনাদের এই সংগ্রামের ধারাবাহিকতা ধরে রাখার জন্য, সুবল রাখার জন্য এই মব জাস্টিসকে প্রতিহত করেন। এইটার ব্যাপারে আপনারা ঐক্যবদ্ধ সোচ্চার থাকেন। সংস্কারও চায়, গঠনমূলক সংস্কার এবং সকল দলের সাথে আমরা যৌক্তিক সময়ে নির্বাচন চাই। সময় যদি 6 মাস লাগে, আগামী ডিসেম্বর থেকে জুন পর্যন্ত এই সময়ের মধ্যে নির্বাচন দিলে এটা এক বছরের বেশি সংস্কারের সময় লাগার কথা না। আগামী যে কোনো মূল্যের বিনিময় আগামী জুনের মধ্যে দেশে নির্বাচন দিতে হবে, নাহলে রাজনৈতিক শূন্যতা বেশি বিরাজ করবে বাংলাদেশে। বর্তমান সংস্কারের মধ্যে অনেক কিছুই আমাদের পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের যেই সংস্কারের নীতি ছিল, তার যে পরিকল্পনা ছিল এবং সেই যে উপজেলা পদ্ধতি ছিল সেটা সম্পূর্ণ হয় নাই। আমি দাবি করব হুসাইন মোহাম্মদ এরশাদ যে উদ্দেশ্যে উপজেলা পদ্ধতি সৃষ্টি করছিল সেই উপজেলা পদ্ধতি সৃষ্টি এবং সংস্কারের আহ্বান জানাচ্ছি।